আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি আসলাম আপনার বিকেলবেলায় এমন একটি মসজিদ দেখাতে, যেটা ইসলামের ইতিহাসে দুনিয়ায় তৈরি করা প্রথম মসজিদ বলা হয় আর কি। তো আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, তো সবাই না টেনে দেখেন। তো আমি পিছন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি, এদিকে রোদ তাকাতে পারতেছি না, যার কারণে সামনের ক্যামেরা দিয়ে দেখানোটা অসম্ভব। তো যাই হোক, আমি পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যান, আর কিছু না। তো চলেন দেখি। ইনশাল্লাহ কোভা মসজিদ, মসজিদ আল কোবা। সামনে গাছপালার জন্য দেখা যাইতেছে না, এই যে সামনের জায়গাটা গাছপালা লাগাই রাখছে, দেখেন কত সুন্দরভাবে, অসাধারণ। ঠিক এইদিকেই আপনার এই যে সামনের রাস্তাটা, এই রাস্তা ধরেই ছোট ছোট গাড়ি করে হাজিরা আপনার সোজা কোবা মসজিদে আসে, মসজিদে নববী থেকে। আর পাশে দেখেন ওইদিকে যারা বড় গাড়ি দিয়ে আসে অন্য রোড দিয়ে আসে, প্লাস জিয়ারা করতে আসে আর কি। ওইদিকে গাড়ি পার্কিং করা দেখুন কত, আর আশেপাশের জায়গাটা কত সুন্দর সাজানো গোছানো, কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন, গাছপালা লাগাইছে। যদিও এক এক সময় এক এক রকম, এক এক বছর এক এক রকম করে আর কি। কিছুদিন পরে পরে দেখা যায় যে এগুলা ভাঙ্গে উঠায় আবার নতুন করে করে। এই ওদের কামই, মানে সৌদির টাকা তো অফুরন্ত টাকা আছে, আর যখন যা ইচ্ছে তাই করতেছে, যত আপডেট করা যায়। আর এই যে মাশাআল্লাহ কোভা মসজিদ, মসজিদ আল কুবা দুনিয়ায় তৈরি করা প্রথম মসজিদ, প্রথম মসজিদ। হ্যাঁ মসজিদ, আমার উচ্চারণটা অন্যরকম হয়, যাই হোক কেউ ভুল ধরবেন না, ক্ষমা করবেন ভুল হলে। অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যান, যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ আগে আরও এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করে যাব। তো দেখুন এই হচ্ছে মসজিদ আল কুবা, ইসলামের ইতিহাসে যাকে দুনিয়ায় তৈরি করা প্রথম মসজিদ বলা হয়। আর তাছাড়া এই মসজিদের বিশেষত্ব হচ্ছে, এই মসজিদে যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন, একটা উমরা হজের সমান সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এর চেয়ে বড় মানে কি আর আছে কোন? কই মক্কা যায় আপনার উমরা করা লাগে কত কিছু, হ্যাঁ জার্নি করে, প্লাস কত নিয়ম কানুন মেনে। আর এখানে বেশ মসজিদে নববী থেকে হেঁটে হেঁটে এখানে আসলেন, এসে এই মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়লেন, একটা উমরা হজের সওয়াব পেয়ে গেলেন। কত সুবিধা, আল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন কত সুন্দর, আল্লাহ। এই যে ওইদিকে, এদিকে পুরোটাই মসজিদের এরিয়া। ওইদিকে আমি এখন যাইতে পারতেছি না, ওইদিকে ওইরকম একটা মাঠ আছে, কিন্তু ওই মাঠটা মানে চারিদিকে বাউন্ডারি দেওয়া, এখন ভিতরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে ওই সাইডটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এই সাইডটাই বর্তমানে দেখাতে পারতেছি আর কি। তো যাই হোক, অবশ্যই বলবেন কিন্তু ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। তো আরো আমি সামনে যাই, মসজিদের কাছাকাছি যাই, প্লাস মসজিদের ভিতরে একটু ঘুরে গাড়ি দেখাই আপনাদেরকে। দেখুন হাজিরা আসতেছে, রোদের কারণে দেখা যায় না। আর এই যে গাছতলায় মানুষ বসে বসে টাইম পাস করে।
আর এদিকে তো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যা আছে সবগুলোই বেশিরভাগই বাংলাদেশি। আর এই যে মদিনার ওই যে আমি আমার অন্য ভিডিওতে আমি বলছি যে মদিনায় একটা হাজিদের সুবিধার্থে বা মদিনায় চলাচলকারী লোকদের সুবিধার্থে সুন্দর একটা সিস্টেমে যে বাইসাইকেল রাখা আছে, আপনার অনলাইনে পে করে সাইকেলগুলো নিলেন, যতটুকু সময়ের জন্য নিবেন নিলেন, তারপর আবার নির্দিষ্ট জায়গায় রেখে চলে গেলেন, ব্যাস। বিভিন্ন পয়েন্টে এরকম স্টেশন আছে, এক জায়গাতে নিলেন অন্য জায়গায় রেখে চলে গেলেন, ব্যাস হইলো, একই কথা। দেখেন মাশাআল্লাহ। তো চলেন মসজিদের ভিতরে যাই আর দেখি ঘুরে ঘাড়ে, আশপাশটা তো দেখতে পারতেছেন, অনেক ভালো লাগতেছে, বলে বোঝানোর মতন অনুভূতিটা অসাধারণ। বিকেলগুলো এরকম ভাবে সুন্দর হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সুন্দর একটা বিকাল উপভোগ করতে পারতেছি। যদিও আজকে কাজ ছিল না বিদায় আমি ঘুরতে বেরোলাম, কাজ থাকলে তো কাজে চলে যাই, আজকে কাজ নাই তো ভাবলাম যেহেতু বর্তমানে হজের সময় তো একটু ঘুরে গাড়ি। আগে এরকম অনেক ভিডিও করতাম বাট কোথাও অনলাইনে আপলোড করতাম না, এখন প্রায় বিভিন্ন সাইডে আপলোড করি, মানুষে পছন্দ করে, কেউ কেউ দেখতে চায় আরো নতুন ভিডিও, যার কারণে এইগুলা করা আর কি। যদিও আমার ভিডিও কেউ দেখে বিন্দু পরিমাণ মজা পাই, এটাই অনেক আমার জন্য, আর আমারও একটা স্মৃতি হয়ে থাকলো এই জন্যে। তো চলেন সামনে যাই, মসজিদের ভিতরে যাই, আর অনেক কিছু দেখাই। আর এই যে মদিনার একটা সুন্দর একটা জিনিস হয়েছে, ঈদের এক সপ্তাহ আগে দেখি প্রায় প্রতিটা গাড়ি হোক বা বিভিন্ন দোকানে ঈদের তাকবীর শুনতে পাওয়া যায়। এই জিনিসটা অসাধারণ লাগে, মানে ঈদের আমেজ, একটা আমেজ চলে আসে। আর ওইদিকে একটা খেজুর বাগান আছে অনেক পুরান, ভিতরে ঐতিহাসিক অনেক কিছুই আছে, তো এটা পরে অন্য একদিন ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন এদিকে যাই মসজিদের কাছাকাছি। এই যে এইখানে একটা জিনিস করছে যে মসজিদ নববীর মধ্যে যেরকম বড় বড় ছাতা আছে, তো কুবা মসজিদে বর্তমানে হজের সময় হাজি অতিরিক্ত আসে বিদায় এই যে বাইরের অংশে মনে করেন আপনার কাপড়ের এক ধরনের ছাতা তৈরি করে রাখছে, যেটা রোদ থেকে মানুষ যাতে এখানে নামাজের একটা ব্যবস্থা করলো আর কি, যাতে রোদ থেকে রক্ষা পায়। ওই সাইডে মহিলাদের অনেক, আর ওই যে দূরে একটা হসপিটাল দেখা যাচ্ছে, মদিনা ন্যাশনাল হসপিটাল ওইটা। তো যাই হোক মসজিদের কাছাকাছি যাই, ভিতরে যাই। কত পরিষ্কার পরিচ্ছন্ন ভাই, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। সৌদি আরবে প্রায় প্রতিটা জায়গায় এত মানে পরিষ্কার পরিচ্ছন্নর দিকটা এতটা খেয়াল রাখে বলার মতো না। দেখুন এই যে কোবা মসজিদে, কোবা মসজিদ, মসজিদ আল কোবা, আর সামনে এই যে ছাতাগুলা করে রাখছে অনেক সুন্দরভাবে, যাতে লোকজনে মানুষ বেশি হলে এখানে নামাজ পড়তে পারে আরামসে, ছাতাগুলা সরাই দেওয়া হয় আর কি। আর বর্তমানে এভাবে রাখা, বন্ধ করে রাখা। ওই পাশে মসজিদের ওই দিকটাই আরো মানে অসাধারণ সৌন্দর্য ছিল, কিন্তু ওই দিকটা আরো সুন্দর করবে বলে মনে করেন সব ভেঙে চুরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে ওই সাইডে মনে করেন এখন তেমন কোনো সৌন্দর্য মানে কোনো কিছুই দেখার মতো দেখা যায় না আর কি। তো আমি আপনাদেরকে দেখাই কাজ যে চলতেছে, দেখেন আপনারা। আর সামনে যাই, এদিকটাই আপনার বেশিরভাগ জিয়ারার গাড়ি আসে।
যারা জিয়ারা করতে আসে, জিয়ারা মতলব মানে জিয়ারা মানে আপনার এই মদিনায় যারা হজ করতে আসে তারা হ্যাঁ মদিনার বিভিন্ন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখে, ওইটার এই জিয়ারা বলে আর কি। ইসলামের যত দর্শনীয় স্থান আছে ওইগুলো দেখে ইসলামের সম্পর্কে জানে, ইসলামের ইতিহাস সম্পর্কে জানে। মাশাআল্লাহ। তো চলেন মসজিদের ওই পাশে গিয়ে দেখাই আপনাদের যতটুকু দেখানো যায়। এই যে দেখুন এই পাশটায় মসজিদের এই পাশে মোটামুটি অনেক সুন্দর সাজানো গোছানো, শুধু খেজুর গাছ লাগাই রাখছে প্লাস টাইলস করা। আর ওই দিকটায় দেখেন সামনে বেড়া দিয়ে রাখছে, ওই যে বেড়া দিয়ে ওই পাশে বর্তমানে ওই সামনের অংশে কাজ চলতেছে, কনস্ট্রাকশনের কাজ, তাই ওই সাইডে নাই গেলাম। এই সাইডটাই দেখেন এই পর্যন্ত। এই হজে আমি আছি আপনার প্রাণের শহর মদিনায়। ইনশাল্লাহ প্রতিদিনই একটা করে মদিনার বিভিন্ন জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি না ভালো লাগে যতটুকু ভালো লাগছে আর কি লাইক কমেন্ট করে অবশ্যই জানাইয়া যাইবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে। জাযাকাল্লাহ, বাই।